আমার পরিবার থেকে আমি সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিলাম আমার স্ত্রীও আমার কারাগার থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন আমার ছেলেকেও আমার সাথে গ্রেফতার করেছিলাম يا باي جبابات. جبابات جبابات. جبابات. جبابت. <سهدك الهيكي> الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين. আজকের এই বিশাল মহাসমুদ্রের সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জানার ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ সমত ভাই ও বন্ধুগণ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ মুসলিম ভাইদের ফিরে থাকলো আমার আন্তরিক মোবারকবাদ সাংবাদিক বন্ধুগণ তাদেরও বুঝতে গেলাম আন্তরিক মোবারকবাদ সংগ্রামে ভাই ও বন্ধুগণ আমি আপনাদের সাথে মিলিত হতে পারবো এটা কোনো সময় চিন্তায় আসেনি আমি কারাগারে ফাঁসির কাছ ঝোলার জন্য প্রস্তুত ছিলাম আল্লাহ জামাকে ফাঁসির মঞ্চ থেকে জনতার মঞ্চে নিয়ে আসবে এটা আল্লাহ ছাড়া কেউ জানতো না আজকে আমি ফাঁসির মঞ্চ থেকে লক্ষ জনতার মঞ্চে হাজির হয়েছি সবই আল্লাহর মেহরবানি আল্লাহর রহমত যে গলায় আমার দড়ি রশ্মির ঝোলানো কথা ছিল সেখানে আমার ফুলের মালা পড়ে সবই আল্লাহর রহমত আমার ফাঁসির দেওয়ার জন্য যে সমস্ত সাক্ষী সুবর জোগাড় করা হয়েছিল আপনারা শুনেছেন ইতিমধ্যেই তাদের মিথ্যা সাক্ষী দিয়ে আমাকে ফাঁসির কাস্টে ঝোলার চেষ্টা করা হলো আল্লাহ আমাকে মুক্ত করেছেন আমার পরিবার থেকে আমি সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিলাম আমার স্ত্রীও আমার কারাগার থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন আমার ছেলেকেও আমার সাথে গ্রেপ্তার করেছিল আমি বলছি বাবা মুক্ত বাবা তুমি এই দেশে আর থাকিও না দেশের বাইরে চলে যাও নাহলে তোমাকে গুম করবে হত্যা করবে আমরা আমার পরিবারের লোকরা হতো তুমি যদি আমার গুম হও তা আরও তারা কষ্ট পাবে এভাবে আমি পরিবার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন কিন্তু আপনাদের দোয়াল্লা রহমতে আমি আবার আপনাদের মাঝে আসতে পেরেছি এই রংপুর জেলা স্কুল মাঠ এই স্কুল হচ্ছে আমার প্রাণপুরি স্কুল এই স্কুলেই আমি লেখাপড়া করেছি এই স্কুল থেকে আমি এসএসসি বাস করেছি এই মাঠ আমার সব চেনা আমার রংপুরই কেটেছে আমার কিশোর বয়স যুবক বয়স পুরা বয়স এই রংপুর আমার এই রংপুরেই আমার জন্য এই রংপুর শহরে আমি বসবাস করেছি রংপুরের জনগণ আমার মনে হয় না কেউ বলতে পারবে যে আমি কোনো অপরাধের সাথে জড়িত ছিলাম আমি কোনো অপরাধের সাথে জড়িত ছিলাম না কিন্তু আমাকে সে অপরাধী বানানো হয়ে গেল রংপুরবাসী সাক্ষী এবং যারা সাক্ষী দিয়েছেন তারাও কিন্তু পার্বতী সাহেব বলেছেন যে আমাদেরকে জোর জুলুন করে আমাদের জীবিতা সাক্ষী দিতে বাধ্য করা হয়েছে আমার এখন প্রতি কোনো ক্ষোভ নাই দুঃখ নাই আমি চাই আমার অঞ্চল আমার বাংলাদেশকে আবার মানুষের জন্য বসবাস বিযুক্ত করা পরিবেশ সৃষ্টি করার জন্য সংগ্রামী ভাই বন্ধুগণ আজকে আমার মুক্তির প্রথম বসান হচ্ছে আবু ছাইদ যিনি আমি রংপুরের ছাত্র লোকেয়া বিশ্ববিদ্যালয় কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার মধ্য দিয়ে যে গণ অভ্যুত্থান শুরু হয়েছিল যার পরিসমাপ্তি হয়েছিল পাঁচই আগস্ট দুই সাল দুই সাল পাঁচই আগস্ট না হলে আপনারা আমার জানাজা করতেন বা পড়তে পারতেন কিন্তু তাও জানি না কিন্তু আল্লাহ তালা সেই পাঁচই আগস্টের পরিবেশ সৃষ্টি করার কারণে আজকে আমি মুক্ত হয়েছি তাই আমার মুক্তির জন্যই কিন্তু আবু সাইদ আমার পক্ষে আমার পক্ষেই কাজ করেছে তার মৃত্যুই আমাকে মুক্তির পথ দেখে দিয়েছে আমি তার হত্যাকারীদের বিচার সম্মুখীন করা হচ্ছে কিন্তু তরিত গতি বিচার করে তাদের সমুচিত শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক সংগ্রামী ভাই বন্ধুগণ আমি এখানে যারা আছে আমাদের নেতৃবৃন্দ তাদের চেয়ে অনেকের আমার বয়স একটু বেশি আমি যাদের সাথে কাজ করেছি আফসোস দুঃখ আজকে তারা কেউ আমার সাথে নেই তাদেরকে হত্যা করা হয়েছে আমাদের দলের প্রধান মনোনামতুর মণিজ আমি কি মিথ্যা মলে হত্যা করা হয়েছে আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল জনাব আসার মোহাম্মদ মুজাহিদ তাকে হত্যা করা হয়েছে আমাদের পার্টির দুইজন সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ কামারুজ্জামান আব্দুল কাদের মোল্লা এবং নির্বাহী পরিষদ সদস্য জনাব মির কাশিম সাহেব আলীকে ফাঁসির কাছ থেকে হত্যা করা হয়েছে আমি তাদের আত্মার মাখফরাত কামনা করি তাদের পরিবারে যারা জীবিত আছেন শোকসহ পরিবারদের আমি সময় জ্ঞাপনা করি এবং এই সমস্ত মামলার মাধ্যমে যাদেরকে হত্যা করা হয়েছে আমি তাদের বিচার আওতায় আমি দাবি জানাচ্ছি এই কারাগারেই যারা ফাঁসি হয়েছে কিন্তু কার্যকর করা হয়নি মামলার রায় হয়েছে যাবজন দেওয়া হয়েছে অথবা মামলা চালাবার অবস্থাই ছিল তাদেরকেও হত্যা করা হয়েছে কারাগারে বিনা চিকিৎসায় তার মধ্যে অধ্যাপক গোলাম আজম আপনার নাম জানেন আমার মনে আবুল কালাম আজাদ মনে আবুল কালাম ইউসুফ তাকে হত্যা করা হয়েছে মন আব্দুসোমান যিনি পাঁচ পাঁচবার জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলেন যারা যুদ্ধ অপরাধ করে যারা মানবতাবিরোধী অপরাধ করে তারা কি জনগণের ভোটে নির্বাচিত হতে পারে আমি দিয়ে বলতে হবে দুনিয়ার কোনো দেশে এরকম কোনো উদাহরণ নাই কিন্তু তাদেরকে তো ফাঁসির কাছে ঝুলাবার চেষ্টা করা হলো এটাই আজব এক বাংলাদেশ আজব এক আমাদের ক্ষমতায় যারা ছিলেন তাদের চরিত্র সংগ্রামী ভাই বন্ধুগণ সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমাদের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমে দিন মুগসের কোরআন যাকে কোরআনের পাখি বলা হয় মলনা বেলা হোসেন সাঈদিকে কারাগার থেকে চিকিৎসা না দিয়ে শেষ পর্যায়ে হাসপাতালে নিয়ে সেখানে হত্যা করা হয়ে গেল আমরা তাই আমি আজকে আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাই